রাস্তার পাশে আনারসের এই স্তূপ দেখে মনে হচ্ছে না এরা কি কেন ডং করার জন্য বসছে? আসলে ডং করার জন্য বসছে। মিষ্টি না, একটু মিষ্টি না। আমরা খাইলাম, জাস্ট রাস্তার দিকে যাইতেছি, হঠাৎ লোভনীয় আনারসগুলা দেখলাম, ভাবলাম একটু খাবো, ভালো করে ভালো করে খাবো, কিন্তু মিষ্টি না, তেমন কোনো স্বাদ পাইলাম না।
নষ্ট।
সো আমাদের এটা লস প্রজেক্ট, লস প্রজেক্ট ছিল। সো আপনারা যারা আসবেন এভাবে লোভনীয় জিনিসগুলা আসলে খাবেন আর মাঝে মাঝে টাকা খরচ করবেন। আমাদের লস প্রজেক্ট হয়েছে, আপনাদের নাও হইতে পারে।
ভাই আজকের কাটা খাইবারই না, ওটা হইলো আজকের কাটা কেরান দেখো, খুব মিষ্টি হইব।
মিষ্টি হইব?
হ্যাঁ মিষ্টি হইব।
কোন জায়গায় আনারস এটা?
এটা ও দেখো মালিকে দিয়া গেছে।
ও মালিক আরো গাড়ি
কত কইরা এগুলা?
ইগো খাইলে ভাই পঞ্চাশ টাকা তুই পারিবে, ওটা খাইলে সত্তর টাকা দেওয়া লাগবে বড়টা।
কোনটা
কত দাম নিবা এগুলা?
এখন আনারস এখন আনারস কমে গেছে ভাই, ও রোডে আগে কত আনারস আছে নি, এটা তো
হ্যাঁ,
ভাই?
আমরাও ত্রিশ টাকা বেচি
ত্রিশ টাকা, ত্রিশ টাকা বলছে না, আপনি বেশি বলছেন
ভাই। একটা একটা আনারস আটত্রিশ টাকা কিনা আছে।
বাগানে গিয়ে দেখুন ভাই, আমরা তো এমনি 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 যাই।
ও আর একটা আছে আজকের কাটা, ও দুইটা আছে আজকের কাটা,
আজকে এটা বড় কথা না, আজকের খাটা খালি এটা বড় কথা না, বড় কথা হইলো দাম তো বেশি হয়ে দিতেছ।
মিটার লাই গ্যারান্টি থাকবে
একটা একটা যদি কয় পঞ্চাশ টাকা তাইলে পরে, হ্যাঁ পঞ্চাশ টাকা কি দুইশো টাকা আলি নাকি?
না। না তিনশো টাকা আনলে বেশি আর বড় আনারস
না কি দাম আছে? ও ধরো
ভাই দুইটা সত্তর টাকা দিতেন।
ভাই। হোক আশি টাকা দিন না আপনারা খানাইতে আইছেন, জোড়া দিলাই আমি আশি টাকা দিন।
না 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 সত্তর টাকা দিন।
সত্তর টাকা ওই দিমু।
স্ট্যান্ড করিল, স্ট্যান্ড করিল।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
না না, এটা মাটির তলের আলু, আলু আলু আলু, হইলো বড় আলু। সবজি খায়, তরকারি খায়। এটা মাছ দিয়েও খাইতে পারবা, মাংস দিয়েও খাইতে পারবা, বিরিয়ানিতেও খাইতে পারবা, ভাজিও খাইতে পারবা, সিদ্ধ দিয়ে এমনিও খাইতে পারবা।
কিতা এটা?
কাঁচা
ওই যে এরা পাহাড়ে যায়, পাহাড়ে গিয়ে যা পায় তাও না কেন নিয়ে বয়। হ্যাঁ
বাগান থেকে আনে,
বুঝছি না?
ফরমালিন নাই ভাই, এটা ইনটেক মাল, বুঝছো নি?
বাগান থেকে আনে ওটা আনারসগুলো, মানে অরিজিনাল বাগানের
এটা কোনো ফরমালিন নাই।
হুম
দশ টাকা বিশ টাকা করে আনে।
জানি, তা এটা আইডিয়া আছে আমার।
এগুলো তো আপনার এগুলো মান মারেন না ভাই, ও তো মান মারেন না।
মাগনা খাই দিব ভাই।
আমরা তো আনারস বাগানে গিয়ে কয়েকদিন মাগ বানাইছি।
এখন নাই ভাই,
আরে
এ এইটা কি দেয় অবস্থা কি এটা?
এটা একটা দাগ দেন, আমি একটা পিয়ল দিয়া রাখি রইতেন ভাই,
অরিজিনাল তরমুজ নাকি?
পাইবা নে মাল দিব নে।
মাল একটা দিবেন।
দিয়ে আর আমি আপনার দিয়ে আর
ও নাই, লবণ নাই।
লবণ লাগতো না।
লবণ লাগতো না, এটা গাছ পাক না মাল।
ও দেয় ছোট গুল্লু পান ওটা বদ দিলে মধ্যে আপনারা দুইটা তুলা তুলা গেছে, আমি একটা দিয়া দিয়ে আর আপনার দুটা তুলা তুলা গেছে না, একটা দিয়া দিয়ে লাগে
হ্যাঁ না এটা
ভাই খারাপ দেন আমি কালা দিয়ে অন্য কিবা কত যুক্তি করা আছে কত না
এ
বুঝলে না?
না রিবনের লগে আমার রিবন লেনদেন রয়েছে।
যাও না জড়িত
কই অত মিষ্টি না তো।
এখন করে আনার ভাই এর চেয়ে বেশি হইতে না, কিছু।
দড়ি।
তো।